নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে মমতা ব্যানার্জির খেলা হবে, সেই খেলা তিনি বাংলাদেশি মুসলমানদের নিয়ে কিভাবে খেলেছেন, আমরা তার একটা ভিডিও ক্লিপিংস আপনাদেরকে দেখাবো। রিপাবলিক বাংলাতে সেই ভিডিও ক্লিপিংসটি সামনে এসছে, গোটা রাজ্যের মানুষ দেখেছেন সেই ভিডিও ক্লিপিংসটা, কিভাবে বাংলাদেশি মুসলমান যারা আসলে জঙ্গি, এর দেশে এসেছে তৃণমূল কংগ্রেসের সহায়তায়, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়েছে এবং জঙ্গি কার্যকলাপ করেছে এই দেশে বসে। এই দেশের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ, গজওয়াই হিন্দ এই করার পরিকল্পনা সে করছে, জঙ্গি কার্যকলাপ করছে। এই দেশে বসে এই দেশকে যারা ধ্বংস করার পরিকল্পনা করছে, যার বিরুদ্ধে এনআইএ তদন্ত শুরু হয়েছে জঙ্গি যোগের জন্য, সেই আরিফ দিনহাটার নায়ারহাট গ্রাম পঞ্চায়েত, সেখানকার নান্দিনা এলাকাতে এই আরিফকে, বাংলাদেশি যার আরিফ, সে 5 বছরের মধ্যে বাংলাদেশ থেকে এলো, 5 বছরের মধ্যে তার কাগজপত্র তৈরি করলো তৃণমূল কংগ্রেসের বদান্যতায়। সেই কাগজপত্র তৈরি করে সে আবাস যোজনার বাড়ি পেয়ে গেল। এদেশের মানুষ আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, এদেশের গরিব মানুষ আবাস যোজনায় বাড়ি পাচ্ছে না, কিন্তু তৃণমূল কংগ্রেস এই সমস্ত জঙ্গিদেরকে, তাদেরকে আবাস যোজনার বাড়ি পাইয়ে দিচ্ছে। কেন না নির্বাচনে এই জঙ্গিরাই খেলা করে, তৃণমূল কংগ্রেসের হয়ে খেলতে নামে মাঠে। তারাই আসলে পশ্চিমবাংলার নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য এই জঙ্গিদেরকে ব্যবহার করা হয়। আমরা বারবার বলেছি, তৃণমূল কংগ্রেস আসলে জঙ্গি যারা, সেই জঙ্গিদেরকে তারা একত্রিত করছে। এই বাংলাদেশি, এই যে আরিফ, রিপাবলিক বাংলাতে সেই সম্পর্কে বিস্তারিত বলেছে, তার শাশুড়ি নিজে স্বীকার করছে। এখন ওখানকার পঞ্চায়েত ফাঁদে পড়ে গিয়ে বিডিওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। যদি বিডিও এই কাজ করে থাকে, তাহলে কেন বিডিওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না? এই রকম একজন বাংলাদেশি যে আমার দেশের নাগরিকই নয়, সেই বাংলাদেশিকে কাগজপত্র কারা করে দিল, কারা এর পেছনে রয়েছে, তাদের কেন শাস্তি হবে না? যে বিডিও এর নাম লিস্ট করেছে, পঞ্চায়েত প্রধান বলছে আমি তখন ছিলাম না, করেছে বিডিও, তার রেকমেন্ডেশনে আমি কাজ করেছি, এটা যদি সঠিক হয় তাহলে সেই বিডিওর বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হবে না? যে বিডিও এই যে জঙ্গির নাম রেফার করেছে এখানে, যার বিরুদ্ধে এনআইএ তদন্ত শুরু হয়েছে, পালিয়েছে এলাকা ছেড়ে, সেই জঙ্গি, এই জঙ্গি পালিয়ে গেল, কারা সহায়তা করেছে পালাতে? এই সমস্ত কিছু তথ্য কিন্তু যখনই বেরোবে, দিনের আলোর মতো যখন সামনে আসবে, দেখবেন এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ পরোক্ষ যোগাযোগ রয়েছে। যে কথা আমরা বারবার বলেছি যে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস একটা বিরাট সেকশন জঙ্গিদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। জঙ্গি কার্যকলাপে যুক্ত এরকম লোকজনকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছে। বিরোধী দলনেতাই এই বিষয় সম্পর্কে বারে বারে অভিযোগ তুলেছে, যার সঙ্গে বাংলাদেশি জঙ্গিদের যোগ রয়েছে। এইরকম সমস্ত লোকেদেরকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছে কেন? না এই জঙ্গিরাই মমতা ব্যানার্জির হয়ে খেলবে নির্বাচনে।
এই যে এসআইআর হচ্ছে, এত আপত্তি কেন? না, এই যে আরিফের মতো জঙ্গি যারা জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের এই সমস্ত সোনার টুকরো, হীরের টুকরো, যারা নির্বাচনের সময় ময়দানে নামে, অস্ত্র শস্ত্র নিয়ে ময়দানে নামে, ভোট লুট করে, এই সমস্ত জঙ্গিদের তো এবার এলাকা ছেড়ে পালাতে হবে, তারা চিহ্নিত হয়ে যাবে। সেই কারণে এসআইআর এর এত তীব্র বিরোধিতা করা হয়েছিল। এবং এসআইআর যাতে ভণ্ডুল করে দেওয়া যায়, তার জন্য এসআইআর এর সঙ্গে এনআরসিকে যুক্ত করে সাধারণ গরিব ভারতবর্ষের মুসলমানদেরকে খেপিয়ে দিয়ে তার সঙ্গে জঙ্গিদেরকে যুক্ত করে একটা রাজ্যে, দেশে অরাজক পরিবেশ পরিস্থিতি তৈরি করে যাতে নির্বাচন কমিশন বাধ্য হয় এসআইআর থেকে সরে আসতে, ব্যাকফুটে চলে আসতে বাধ্য হয়, তার প্রচেষ্টাও হয়েছে। কিন্তু সবকিছু এখনো পর্যন্ত আমরা পরিস্থিতি যেদিকে দেখতে পাচ্ছি যে এসআইআর বানচাল করার যে চক্রান্ত, সেটা ব্যর্থ হয়েছে। কি কারণে এসআইআর বানচাল করার চেষ্টা হচ্ছিল, এই আরিফ হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ। দেখুন রিপাবলিক বাংলাতে সেই রিপোর্টটা একটু ভালো করে দেখুন।
অভিযোগ কোচবিহারে দিনহাটার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা এলাকায় থাকে আরিফ হোসেন। আরিফের বিরুদ্ধে জঙ্গি যোগের অভিযোগে শুরু হয়েছে এনআইএ তদন্ত। সেই বাংলাদেশি আরিফ নাকি পেয়েছে আবাসের ঘর। আরিফ হোসেন যে বাংলাদেশি, স্বীকার করে নিয়েছেন তার শাশুড়ি।
আরিফ কি?
আরিফ হোসেন।
আচ্ছা, আরিফ হোসেনের বাড়ি কি বাংলাদেশে? কতদিন থেকে এখানে থাকে?
আসবে তো মেলা দিন হল, আমার তো 5 বছর থাকি।
কি ব্যবসা করে?
এই কাপড়ের দোকান নয়াহাটে। আর মানুষ বলে বলছে বলে দুই নম্বরই ব্যবসা করে।
অ্যাকচুয়ালি ও বাংলাদেশ থেকে আসছিল না কোথা থেকে আসছে সেটা তো আমার জানার কথা না। সে সময় তো আমি অ্যাকচুয়ালি প্রধান ছিলাম না। বিডিও অফিস থেকে এই ঘরের লিস্ট একটা পাঠিয়েছে। এবার সেই ঘরের লিস্ট অনুযায়ী যেভাবে বিডিও অফিস পাঠিয়েছে সেই অনুযায়ী আমরা যে পদ্ধতিতে সার্ভে হয়, যেভাবে হয়, সেইভাবেই সে ঘরটা পেয়েছে।
তৃণমূল কংগ্রেসের নেতাদের বদান্যতায় তারা voter card, Aadhaar card, ration card, driving licence সব কিছু পেয়ে গেছে। যারা ভারতবর্ষের বৈধ নাগরিক তাদেরকে বাদ দিয়ে এদেরকে ঘর দেয়া হয়েছে। এটা লজ্জার। এটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। এই ভোট ব্যাংক ভাঙতেই এসআইআর।
বাংলাদেশি আরিফ কি করে 5 বছরের ব্যবধানে সমস্ত নথি জোগাড় করে আবাসের ঘর পেয়ে গেল? এর দায় কার? রিপাবলিক বাংলা।
দেখলেন যে দিনহাটার এই যে নয়ারহাট গ্রাম পঞ্চায়েত, এই নান্দিনা এলাকার এই যে জঙ্গি আরিফ, এই আরিফের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। দিনহাটাতে বারবার দেখেছি আমরা বিজেপি আক্রান্ত হয়েছে। কাদের দ্বারা আক্রান্ত হয়েছে? এই জঙ্গিদের দ্বারা। এই যে দিনহাটাতে এই যে বিভিন্ন বিজেপির নেতা নেত্রীরা যখনই ঢুকেছে ওখানে আক্রমণ করেছে, কারা আক্রমণ শানিয়েছে? এদের প্রত্যেককে চিহ্নিত হয়েছে।
এদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশি পাকিস্তানিদের জঙ্গিদের যোগ আছে। এদের সহায়তাতেই তৃণমূল কংগ্রেসের ওই সমস্ত অঞ্চলে বাড়বাড়ন্ত, এদের সহায়তায় তৃণমূল কংগ্রেসের এই সমস্ত অঞ্চলগুলোতে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোকে তারা রাজনৈতিক কার্যকলাপ করতে দেয় না, এদের সহায়তাতেই। এই যে কিছুদিন আগে খগেন মুর্মু আক্রান্ত হয়েছে, শঙ্কর ঘোষরা আক্রান্ত হয়েছে, কারা পেছনে? এই সমস্ত জঙ্গি যারা, এই বাংলাদেশি জঙ্গিরা, এরাই আক্রমণ করেছে, এরাই আক্রমণকারীর সামনের সারিতে ছিল এরা। এদেরকে চিহ্নিত করা, এসআইআর এর মধ্য দিয়ে এই সমস্ত জঙ্গিরা চিহ্নিত হয়ে যাবে, এই সমস্ত বাংলাদেশি জঙ্গিরা চিহ্নিত হয়ে যাবে, আর তারা চিহ্নিত হয়ে গেলে তাদেরকে ডিপোর্ট করবে। অমিত শাহ বলেছেন, প্রথমে তাদেরকে ডিটেক্ট করা, তারপরে ভোটার লিস্ট থেকে ডিলিট করা, তারপরে তাদেরকে ডিপোর্ট করা, 3D action. এই যে 3D action এদের উপর নেমে আসবে, এই অ্যাকশনের ভয়েই মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এত চরমতম বিরোধিতা করেছে। এদের পরিবার স্বীকার করছে যে তারা বাংলাদেশি। এই রকম একটা পশ্চিম বাংলাকে এইরকম একটা ভয়ানক বিপদের দিকে ঠেলে দিয়েছে যে দল, সে দলের নাম তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত হয়েছে পঞ্চায়েত ওখানে তৃণমূলের বিডিও। যদি বিডিও এই অপরাধ করে থাকে, এই বিডিওর বিরুদ্ধে অ্যাকশন নেবে? একদমই না। কারণ এই বিডিওকে এই কাজটা করিয়েছে কি? তৃণমূলের নেতারাই করিয়েছে। বিডিওকে তো বলির পাঠা করা হবে। এই বিডিওর বিরুদ্ধে, এইরকম একজন বিডিওর বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া হয়, তাহলে এইটা নজির হয়ে থাকবে। এই বিডিওর কাছেও এই ব্যাপারে তদন্ত হওয়া উচিত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ওখানের যে বিডিও এই নাম পাঠিয়েছে বলে দাবি করছে পঞ্চায়েত প্রধান, সেই বিডিওর বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত। এর বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার তদন্ত করুক যে এই বিডিওর সঙ্গে জঙ্গিদের কোনো যোগাযোগ আছে নাকি এই বিডিও, সেই বিডিওর পরিচয় কি আমরা জানি না এখনো পর্যন্ত, আমাদের কাছে আসেনি। ফলে বিডিওর পরিচয়টাও জানা জরুরি। সেই বিডিও কি জঙ্গি কার্যকলাপের সঙ্গে নিজে যুক্ত, জঙ্গিদের দ্বারা ফান্ডেড, নাকি এই বিডিওকে এই কাজ করতে তৃণমূল কংগ্রেস জোর করেছে? এই সমস্ত বিষয়গুলো সামনে আসা দরকার। রাজ্য আজকে ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে। এই রাজ্যে জঙ্গিদের স্বর্গদ্বার তৈরি হয়েছে। জঙ্গিরা এখানে মনে করে এটা তাদের একটা হেভেন, স্বর্গ এটা। তারা মনে করে যে এখানেই হচ্ছে তাদের সমস্ত আশ্রয় দেবে। গোটা দেশ থেকে যখন এদেরকে চিহ্নিত করা হচ্ছে, ধরা হচ্ছে, তখন জঙ্গিরা সব এসে এই পশ্চিম বাংলাতে আশ্রয় নিচ্ছে। তাদের আশ্রয়স্থল মনে করে, তারা মনে করে এটা তাদের সেফ জোন। তাই পশ্চিম বাংলাতে এই যে বিপদের দিকে যারা ঠেলে দিয়েছে গোটা পশ্চিম বাংলাকে, তাদের বিরুদ্ধে যদি আপনাকে লড়তে হয় তাহলে ঐক্যবদ্ধ হতে হবে। আর সেই ঐক্যবদ্ধ হচ্ছে সনাতনীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের রাজ্যে সনাতনীরা ঐক্যবদ্ধ হলে 210টা সিটে তৃণমূল কংগ্রেস, 214টা সিটে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে। যদি সনাতনীরা ঐক্যবদ্ধ হয়, 214টা সিটে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে। এইটাকে যদি সনাতনীরা মাথায় রাখে, তাহলে যেটা বিহারে দেখেছি, সেই একই চিত্র আমরা পশ্চিমবাংলাতেও দেখব। শুধুমাত্র সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সনাতনীরা যদি এই রাজ্যে ঐক্যবদ্ধ হয়, তাহলে 214টা সিটে বিজেপিকে হারানোর মতো কোনো শক্তি নেই। তাই আজকের সময়ের দাবি, সময়ের ডাক এটা। আমাদের নজর থাকবে এইদিকে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।